প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আজকে আমি আপনাদের একটি বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসে হাজির হয়েছি আপনাদের সামনে। তো কেন মুরগি আমি দুই দিন পরে বালির উপরে ছেড়ে দিলাম এবং এই মুরগিতে আমি কি মেডিসিন ব্যবহার করলাম সে বিষয়ে তথ্য আজকে জানাবো। তো প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল আজকের ভিডিওটি, তো অনুরোধ থাকলো অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আমি প্রতিনিয়ত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি আপনাদের কিছু শেখানোর জন্য। তো আমি যতটুকু জানি আমার আইডিয়া থেকে, আমি যতটুকু অভিজ্ঞতা আমার আল্লাহ দিয়েছে তার উপর ভিত্তি করে আমি আপনাদের কাছে তথ্যগুলো শেয়ার করি। তো আমি চাই না আমার দ্বারা আপনাদের কখনো ক্ষতি হোক। তো দর্শক, আপনাদের সাপোর্টে আমি এতদূর আসতে পেরেছি। ইনশাল্লাহ আপনারা বেশি আরও বেশি সাপোর্ট করবেন, আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আরও বেশি অনুপ্রাণিত করবেন। তো আমি আমার মুরগিগুলো কেন দুই দিন পরে আমি বালির উপরে ছেড়ে দিলাম। তো দর্শক দেখুন, আমি এখান থেকে দুই তিন দিন আগে সম্ভবত আমি ফেসবুকে একটা পোস্ট দেখেছিলাম যে একজন পোস্ট করেছে এক একটা গ্রুপে যে বাচ্চা মাত্র দুই দিন কেন হা করে হাঁপাচ্ছে, নিঃশ্বাস নিচ্ছে। তো এটা একটা কমন বিষয়, কেন বাচ্চাগুলো উপরের দিকে মুখ দিয়ে হা করে হাঁপাচ্ছে। তো দর্শক, এই সামান্যতম নলেজ যদি আপনার না থাকে তাহলে আপনার মুরগি সেক্টরে আসা আসলে উচিত নয়। তো এখানে যে সমস্যা যেটা হয়েছে সেটা মূলত গরমের কারণে এই সমস্যাটা। তো দর্শক, এখানে আপনাকে বুঝতে হবে যে আপনার মুরগির বাচ্চা যখন আপনি ব্রুডিং করবেন, ব্রুডারে দিবেন, তখন সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি, পঁয়ত্রিশ তার উপরে যখন তাপমাত্রা চলে যাবে তখন সেটা মুরগির বাচ্চা আর সহ্য করতে পারে না, তখন সহ্য ক্ষমতার বাইরে চলে যায়। এই জন্য আমাদের এখন বর্তমান যে ওয়েদার আছে আমাদের সাতক্ষীরা জেলাতে উনচল্লিশ, আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তো আমার মুরগির বাচ্চাদের জন্য প্রয়োজন পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। সেখানে যদি আরও দুই তিন ডিগ্রি চার ডিগ্রি তাপমাত্রা বেড়ে যায় তাহলে অবশ্যই বাচ্চাদের, মুরগির বাচ্চাদের জন্য ক্ষতি, বা তারা সহ্যর বাইরে চলে যাবে, তারা সহ্য করতে পারবে না। তো এখন যেহেতু ওয়েদার প্রচুর হট আমাদের দক্ষিণবঙ্গে, তো দর্শক এমনও তো অবস্থায় আপনার যা করণীয় সেটা হচ্ছে আপনার এই যে তীব্র তাপের মধ্যে আপনি আপনার মুরগির বাচ্চাগুলো যদি ব্রুডারের ভেতরে রাখেন তাহলে আপনার বাচ্চা মর্টালিটি প্রচুর পরিমাণে বেড়ে যাবে, কেননা এই তাপমাত্রা তাদের সহ্য ক্ষমতার বাইরে। তো আমি আসলে আপনাদের বোঝাতে পেরেছি কিনা জানি না। তো মুরগির জন্য, মুরগির বাচ্চার জন্য ব্রুডারে তাপমাত্রার প্রয়োজন হলো তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এটা হলো আদর্শ তাপমাত্রা। তো যখন শীতের সময় আমরা বাল্বগুলো ব্যবহার করি, কেননা তখন একুশ বাইশ ডিগ্রি তাপমাত্রায় চলে আসে। তো আমরা বাল্ব ব্যবহার করার ফলে দেখা যায় পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি তাপমাত্রা আমরা উঠাতে পারি। তো এখন যেহেতু তীব্র তাপদাহ, এই গরমের মধ্যে যে বাল্বের ব্যাপারটা আছে, বাল্ব আপনাদের কোনোভাবেই জ্বালানোর প্রয়োজন নেই। বাল্ব যদি জ্বালান তাহলে আপনার বাচ্চা মর্টালিটি বেড়ে যাবে, কারণ তাপমাত্রা তাদের সহ্য ক্ষমতার বাইরে চলে যাবে। আমি বোঝাতে পেরেছি কি না জানি না, তবে আপনারা খেয়াল রাখবেন সবসময় যে বাচ্চা যদি হাঁপায় তাহলে উপরের দিকে নিঃশ্বাস করে হা করে যদি হাঁপানি দেয় তাহলে বুঝবেন যে আপনার বাচ্চার তাপমাত্রা বেশি হয়ে যাচ্ছে। আপনাকে সাথে সাথে বাল্বগুলো বন্ধ করতে হবে এবং আপনার ব্রুডার ভেঙে আপনাকে বাচ্চাগুলোর পর্যাপ্ত জায়গার ব্যবস্থা করে দিতে হবে, খোলামেলা পরিবেশ দিতে হবে। বাচ্চা দুই দিন হোক একদিন হোক সেটা বড় বিষয় না, আপনাকে খেয়াল রাখতে হবে তাপমাত্রার বিষয়। তো আপনি আপনার বাচ্চা দুই দিন হোক কোনো সমস্যা নেই, আপনাকে ব্রুডার ভেঙে ব্রুডার থেকে বাইরে বের করে তাদের পর্যাপ্ত জায়গা দিতে হবে ইনশাল্লাহ। তাহলে আপনার মুরগি আপনি সুস্থ রাখতে পারবেন এই তীব্র তাপদাহের মধ্যে। আশা করি আমি বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার বোঝাতে পেরেছি। তো যদি তারপরেও না বুঝতে পারেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের অ্যান্সার দেওয়ার। তো প্রিয় খামারি ভাই এবং বোনেরা, যারা আপনারা আমাদের চ্যানেলের সদস্য আছেন তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই, এবং যারা শুধু ভিডিও দেখে চলে যান আমি অনুরোধ করব আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে আরও বেশি সাপোর্ট করবেন, আমরা যেন আপনাদের জন্য কাজ করে যেতে পারি সেজন্য আমাদেরকে আরও অনুপ্রেরণা যোগাতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের নিকটস্থ খামারি ভাই এবং বোনদের কাছে যারা নতুন আছে, যারা নতুন খামার দিবে ভাবছে, তাদের কাছে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে পৌঁছে দিতে পারেন, কারণ আপনার দ্বারা অন্য কারোর উপকার হয়ে যেতে পারে। আমরা এই চ্যানেলে মূলত কখনোই আপনাদের ক্ষতি হয় এমন কোনো তথ্য শেয়ার করব না ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। তো প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আমি আমার বাচ্চাগুলো মাত্র দুই দিন পরে আমি পুরা বালির উপরে ছেড়ে দিয়েছি, কেননা মুরগির বাচ্চা আসলে তাদের শ্বাস প্রশ্বাসের সমস্যা হচ্ছে, অক্সিজেনের ঘাটতি হচ্ছে। এত প্রচণ্ড তাপদাহ আমাদের দক্ষিণবঙ্গে চলছে যেটা অসহনীয় অসহনীয়, কেননা সব সময় শরীর থেকে ঘাম বের হচ্ছে এবং এই যে ভ্যাবসা গরম, এই গরমের কারণে মুরগির বাচ্চা আসলে ব্রুডারে রাখা সম্ভব নয়।
যার কারণে আমি দেখুন প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন আমি ফ্যান পর্যন্ত ব্যবহার করছি এই ছোট্ট বাচ্চাদের ক্ষেত্রে, কেননা তাদের সহ্য ক্ষমতার বাইরে চলে যাচ্ছে তাপমাত্রা। তো আপনারা এই নলেজটুকু আপনাদের রাখতে হবে। যখন আপনাদের বাচ্চা দেখবেন হাঁপাচ্ছে, তখন দুই দিন হোক একদিন হোক কোনো বিষয় নাই, আপনাদের বাচ্চা যদি আপনি খামারে নিয়েই ফেলেন তাহলে অবশ্যই আপনাকে জায়গা বড় করে দিতে হবে এবং খোলামেলা পরিবেশ দিতে হবে যাতে তারা স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। এবং আপনার বাচ্চার মর্টালিটি রোধ করতে হলে অবশ্যই এই টেকনিক আপনাকে প্রয়োগ করতেই হবে। তো যেহেতু আমরা প্রকৃতির সাথে মোকাবেলা করার ক্ষমতা আমাদের কারণেই, তো বৃষ্টি কখন হবে, ঠান্ডা কখন পরিবেশ আসবে সেটা আমরা জানি না, সেটার ক্ষমতা একমাত্র জানার ক্ষমতা একমাত্র আল্লাহর হাতে। তো এই জন্য আমাদের কিছু কিছু টেকনিক অবলম্বন করলে দেখা যায় আমরা আমাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ রাখতে পারবো। তো আশা করি আমি আপনাদের বিষয়গুলো বোঝাতে পেরেছি। তো এই কারণে আমি বাচ্চা মাত্র দুই দিন পরে বালির উপরে ছেড়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার মুরগির বাচ্চাগুলো বালির উপরে ছেড়ে দিয়েছি, পর্যাপ্ত জায়গা দিয়েছি, মাত্র দুই দিন বয়স। আপনারা নিজের চোখে দেখেন আমি ব্রুডার ভেঙে সম্পূর্ণ তাদের খোলামেলা পরিবেশ দিয়েছি। তো তাতে করে দেখা যাচ্ছে তারা কিছুটা হলেও স্বাচ্ছন্দ্যে আছে। তো এই তীব্র তাপদাহে তারা ব্রুডারের ভেতরে এই ছোট্ট বাচ্চা, তারপরেও তারা স্ট্রোক করছে। তো আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আসলে বিশ্বাস না করারই কথা, কেননা এত ছোট বাচ্চা কেন স্ট্রোক করবে। তো এইটাই হলো কারণ। ব্রুডারে যে অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করি আমরা, এটা খুবই হায়ার পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক, যেহেতু এখানে আমরা ফ্লোরফেনিকল ব্যবহার করে থাকি। তো এই সব অ্যান্টিবায়োটিক ব্যবহার করার কারণে মুরগিগুলো দুর্বল থাকে। তারপরে যদি প্রচণ্ড এই তাপমাত্রা থাকে তাহলে আসলে তাদের বেঁচে থাকা সম্ভব হয় না, যেহেতু তারা বাচ্চা। তো দর্শক, আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমরা এই বাচ্চাগুলোর কি মেডিসিন ব্যবহার করেছি সেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। ইনশাল্লাহ এই মোতাবেক যদি ট্রিটমেন্ট করেন আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকার পসিবিলিটি বেশি থাকবে। তো দর্শক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করি। এবং আপনাদের নিকটস্থ যে সমস্ত খামারি ভাই এবং বোনদের বোনেরা আছে তাদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ারের মাধ্যমে পৌঁছে দেবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।